প্রচণ্ড গরমের পর একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল সবাই। গত কয়েকদিন ধরে এত পরিমাণে রোদের তাপ ছিল যে সকলের প্রাণ প্রায় ওষ্ঠাগত। তো দেখো আজকে সকাল মানে সকালে ঘুম থেকে উঠেছি। আজকে সকালে বলাটা ভুল, গতকাল রাত্রি থেকে মাঝরাত থেকেই বৃষ্টিটা শুরু হয়েছে। তবে যে খুব যে একটা মুষলধারে বৃষ্টি তেমনটা না, তবে যাই হোক বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা অনেকটাই ঠান্ডা করেছে। তো সকালে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি ভিজে ভিজে ছড়ালাতাটা দিলাম। দিয়ে এখন দেখো রান্নাঘরে এসে একটু নিজের জন্য উষ্ণ গরম জল করে খেয়ে নিলাম। তারপর সকালেই একদম সাত সকালে কিচ্ছু কাজ করিনি, তোমাদের দাদা ভাইয়ের জন্য মুড়ি খাবার রেডি করলাম। সার দিবে মাঠে, আর আমাদের তো রুয়া চলছে, তো তার জন্য একটু ওকে মুড়ি খেতে দেবো। তো তার জন্য একটু পেঁয়াজ আর ওই চানাচুর করে মাখিয়ে ওকে মুড়ি খেতে দিলাম। তো ও মুড়ি খেয়ে তো মাঠে চলে গেছে, একজন মজুর হয়েছে সেও খেয়ে গেল। আর আমি এদিকে দেখো বাদাম ছাড়াচ্ছি। তো আজকে চানাচুর নেই, যেই চানাচুরটা ছিল তোমাদের দাদা ভাই আর ওই যে একজন কাজে এসেছে তাকে দিয়ে দিয়েছি। তো এবার ছেলে উঠে সে কি দিয়ে খাবে সেটা একটা চিন্তা। তো তার জন্য এই যে দেখো এখন বাদামগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, তো একটু বাদাম ভাজা করব। আজকে আর সেরকম কিছু করার মতো নেই। হ্যাঁ, ছেলে তো উঠে তো এক্ষুনি মানে চিৎকার করতে শুরু করে দেবে কী দিয়ে খাবো কী দিয়ে খাবো। তো তার জন্য এই যে বাদামগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা ইন্ট্রোটা দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, খুব একটা ভালো নেই, তোমাদের তো বলেইছি যে শরীরটা ভালো নয়। সত্যি কথাই তাই, শরীরটা একদমই ভালো নয়। শরীরটা ভালো নয় বলে গতকাল তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আসলে কি বলতো, মন থেকেও কোনো এনার্জি পাচ্ছি না আর শরীরেরও কোনো এনার্জি নেই যে ভিডিও বানাবো, এডিট করব, এই সমস্ত কিচ্ছু ইচ্ছে করছে না। ভিডিও বানাতে একদমই আমার ইচ্ছে করছে না, জানি না কেন কিসের জন্য এমনটা হচ্ছে বলতে পারছি না। তো যাই হোক দেখো এখানে বাদামগুলো ভাজা করে নিলাম। তো তোমাদের যেটা বলার যে আমি ভিডিও করব না বলেছিলাম, তো তাতে করে উমার গল্প কথা আইডি থেকে দিদিভাই আমাকে অনেক মোটিভেট করেছো, আমাকে কাজ করতে বলেছো এবং আমার শরীরের ব্যাপারে অনেক কথা বলেছো, ডাক্তার দেখাতে বলেছো। সত্যি আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি দিদিভাই, তুমি যে আমার এতটা খেয়াল করেছো, আমাকে এতটা ভালোবাসা দিয়েছো তার জন্য, আর তুমি যে আমাকে এতটা ভালোবাসো সেটার জন্য সত্যি খুব ভালো লেগেছে আমার। তো যাই হোক দেখো ছাদে এলাম, বিছানাগুলো রেডি করব। তো কারেন্ট তো নেই, কারেন্ট চলে গেছে।
তো অফ ক্যামেরাতে বিছানাগুলো রেডি করলাম, ছেলের বিছানা আর আমাদের বিছানাটা। তারপর না একটু শুয়ে পড়েছিলাম, বৃষ্টি হচ্ছে আর কী বা কাজ করব বলো। তো তারপর ভাবলাম যে না, শুয়ে থেকে আর লাভ নেই, এবার বৃষ্টি থামবে না, বৃষ্টিটা এমনই ধরেছে এখন আর থামার নয়। তো ছাতা নিয়ে এখন বেরিয়ে পড়েছি ফুল তুলতে। তো ফুলগুলো তুলে রেখে দেবো, কারণ ওই স্নান টান করে এসে তখন ওই শাড়ি পরে আবার শাড়ি ভিজে যাবে। তো সেই জন্য ভাবলাম যে না, স্নান করার আগেই আমি ফুলটা তুলে নিয়ে চলে আসি। তো ফুল তুলে নিয়ে এসে তারপর ওই ছাতা মাথায় দিয়ে জল বয়ে স্নানটাও সেরে নিয়েছি। তো স্নান সেরে এখন দেখো চলে এসেছি ছাদে। তো একটু চুলটাকেও আঁচড়ে নিয়েছি, এখন একটু সিঁদুর পরবো। মেয়েদের মূল অলঙ্কারই হলো শাখা পলা আর সিঁথির সিঁদুর। একটা মেয়ে যেমনই দেখতে হোক না কেন, ভালো কিংবা খারাপ, তার কিন্তু সৌন্দর্য আসে এই শাখা সিঁদুর পরলে। তো অনেকেই এখন দেখি শাখা সিঁদুর পরে না, শাখা আছে তো পলা নেই, আবার পলা আছে তো শাখা নেই, আবার সিঁথিতে সিঁদুর নামে একটু আছে তো আছে, নাহলে নেই। তো যাই হোক, দেখো যে যার এটা নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, সেটা আমি বলছি না যে খারাপ, কিন্তু দেখতে কি ভালো লাগে? সত্যি কথা বলতে একটা মেয়েকে শাঁখা সিঁদুর পরলে যতটা দেখতে সুন্দর লাগে, না পরলে কিন্তু অতটা দেখতে ভালো লাগে না। বিশেষ করে বিবাহিত যারা, বিয়ের পর তো মেয়েদের এটাই হচ্ছে আসল অলংকার, তাই না বন্ধুরা? আমার মা একসময় ভীষণ সুন্দর দেখতে ছিল। যখন বাবা ছিল, মা প্রতিদিনই স্নান করে এসে ওই আয়নার সামনে দাঁড়িয়ে সিঁদুর পরতো। তো বেশ চওড়া করে কপালে সিঁথিতে একদম সিঁদুর, আর কপালে বেশ বড় করে লাল টিপ পরতো। আর মা টিপ পরলে মায়ের নাকে সিঁদুর ঝরে পড়তো, আর মাকে না কি দেখতে সুন্দর লাগতো। এখন আর সেই সৌন্দর্য কোথায় হারিয়ে গেছে। তো সেটাই বলছি, যার আছে সে হয়তো অবহেলা করে, আর যার নেই সে হয়তো হা হুতাশ করে মরে। এটাই হলো আমাদের জীবন, জানো তো বন্ধুরা। আমরা যেটা পাই সেটাকে হেলায় হারাই, আর যেটা পাই না সেটার জন্য মাথা কুড়ে মরি সেটাকে পাওয়ার জন্য। এটাই হলো আমাদের জীবনের ধর্ম বলতে পারো, নীতি বলতে পারো, বা চাহিদাও বলতে পারো। আমাদের কাছে যেটা থাকে আমরা তার গুরুত্ব কিন্তু কখনোই বুঝি না। তো যাই হোক, চলো ওইদিকে ভাত হয়ে গেছে। আর আজকে করব কুমড়ো ডাঁটার চচ্চড়ি আর ডিম আর আলুর ঝোল, আর একটু পটল আছে, পটল আলু ডিম দিয়ে ঝোলটা করব। তো বৃষ্টি পড়ছে, একটু ভালো মন্দ কিছু না রান্না করলে ভালোও লাগে না। আর কি বলো তো, এখন তো আমি কিছু খেতেও পাচ্ছি না, মানে আমার মুখে কিছু স্বাদও নেই, সব কিছু যেন কেন একটা তেতা তেতা লাগছে, কিচ্ছু ভালো লাগছে না। তো যাই হোক, রান্না বান্না হয়ে গেছে, ছেলেকে খেতে দিয়ে দিলাম, আমিও নিজে খেয়ে নিয়েছি। আজকে পটলগুলো একটু পুড়ে গেছে, মানে পটল ভাজা বসিয়ে দিয়ে আমি কলপাড়ে চলে গিয়েছিলাম, এসে দেখি না পটলগুলো একটু পুড়ে গেছে।
তো যাই হোক, ছেলে আর আমি দুজনে খেয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই এখনও আসেনি আর মজুরটাও এখনও আসেনি। ওরা আসলে ওদেরকে খেতে দেবো, আমরা আমাদের মতো করে খেয়ে নিলাম। আর বেকার দেরি করবো না, দেরি করলেই আবার সেই গ্যাস অম্বল নানা রকম সমস্যা। তো সেই জন্য ভাবলাম ছেলেও যখন চলে এসেছে স্নান করে তো ওকেও দিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই তো আসতে দেরি হবে, সেই সাড়ে তিনটা চারটা কখন আসবে তার তো কোনো ঠিক নেই। তো সেই জন্য ভাবলাম যে মা ছেলে মিলে খেয়ে নিই। তো দুপুরের পর একদম ফিরে এলাম সন্ধ্যের সময়, একটুখানি রেস্ট নিয়েছিলাম। তো তারপরে উঠে আবার বিকেলের সমস্ত কাজকর্ম সারলাম, সেরে এখন এই যে তোমাদের দাদাভাই এই সবে মাত্র মাঠ থেকে এসে স্নান করলো। এখন কটা বাজে জানো তো? সাতটা মতো হবে। তো বললো চা করতে, তো চা করে নিলাম দুজনের জন্য দু কাপ চা আর সাথে দুটো দুটো করে চারটা বিস্কুট। তো ওই দিয়ে এখন সন্ধ্যের চাটা আমরা খাবো, খেয়ে দিয়ে আজকে রান্না করব রুটি। তো তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম কি খাবে, তো বললো রুটি খাবে। তো রুটি আর আলুর তরকারি করব। তো আলুগুলোকে এই যে দেখো কেটে নিচ্ছি। তো আমি যে নিচে যে বসে যে বটিয়ে করে কাটবো না, সেটা কাটতে আমার খুব মানে অসুবিধা হচ্ছে, লাগছে প্রচুর পিঠে ব্যথা লাগছে। তো সেই জন্য আলুগুলোকে যাই হোক করে ছাড়িয়ে নিয়ে আমি এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ছুরিতে করে কেটে নিলাম। তো ছুরিতে কাটা তো আমার অভ্যাস নেই, ওই জন্য অনেকটা দেরিও হয় আর সাইজেরও হয় না। তো ওইদিকে আমি প্রেসার কুকারে আলুগুলোকে সেদ্ধ করে রেখে দিয়েছি। দিয়ে আমি এই যে আটা মাখালাম, আটা মাখিয়ে এখন রুটিটা করব। রুটিটা করার পর তারপর আলুর তরকারিটা লাস্টে করব, কারণ ওটা একটু পেঁয়াজ দিয়ে করব। তো গ্যাসটা আবার আমিষ হয়ে গেলে ওই যে তাওয়া আমার নিরামিষ, তো সেটা আবার ধোয়াধুয়ি করতে হবে। তো সেই জন্য ভাবলাম যে আগে রুটিটা করে নিই, করে নেওয়ার পর তারপর আমি আলুর তরকারিটা করব। তো চলো বন্ধুরা, এই সাথে কিছু কথাও তোমাদের সাথে শেয়ার করে নিই। তো যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার সাথে আছো, আমার ভিডিওটি দেখছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর যে সকল বন্ধুরা নতুন আমার পরিবারে আজ এসেছো, যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো তোমাদের প্রত্যেকের কাছে একটি অনুরোধ, পুরো প্লিজ পুরো ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, সবাই আমার সাথে থাকো। তো এখন তো আর তোমাদের সাথে আমি কোনো পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানোর কিছু ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ এইটাই শরীরটা ভালো নেই, কিছু করিনি তো, শুধু ওই যাই হোক রান্না বান্না খাওয়া দাওয়াটুকুই হচ্ছে, আর কিচ্ছু করছি না। তো ভালো লাগছে না তার জন্য। কেন বলো তো, এই ঘর এলোমেলো হয়ে থাকলে না একদমই দেখতে ইচ্ছে করে না, আবার এদিকে শরীরও সাথ দিচ্ছে না যে করব, ইচ্ছে হচ্ছে যেন করবো, কখনো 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 দেখলে মনে হয় যে না করব, কিন্তু এই যে যখনই করতে যাচ্ছি তখনই এই যে ব্যথা, যখনই ব্যথা শুরু হয়ে যাচ্ছে তখন মনে হচ্ছে না থাক, পরে করব, এরকমই হচ্ছে। তবে সত্যি কথা বলতে দেখো, সংসারে মেয়েদেরকে যতই অবহেলা করুক না কেন, মেয়ে ছাড়া না কারো কোনো গতি নেই। মেয়েরা যতই অবহেলিত হোক, একটা সংসারে যদি একটা মেয়ে না থাকে না, সেই সংসারটা পুরো লক্ষ্মী ছাড়া হয়ে যায়, একবারে লক্ষ্মী শ্রীহীন হয়ে যায়। কারণ আমি তো বুঝতে পারছি কদিন শরীরটা অসুস্থ হয়ে গিয়ে বাবার বাড়ি চলে গিয়েছিলাম, এসে আবার অসুস্থ, বা তার আগেও থাকলেও আমি সেইভাবে সময় দিতে পারছিলাম না সংসারে, কারণ ওই কাজের জন্য, সার্ভের কাজের জন্য। তো সব কিছু মিলিয়ে ঘর আমার একদম এলোমেলো যাচ্ছে তাই হয়ে আছে। তো সেটাই ভাবছি যে একটা মেয়ে হলো একটা সংসারের সৌন্দর্য। আর মেয়েদেরকে যতই মানুষ অবহেলা করুক না কেন, মেয়েদের কখনোই তুলনা হয় না তাদের সঙ্গে, কখনোই তাদের যে মানে অবদান একটা সংসারে, কেউ সেটার মানে ঋণ শোধ করতে পারবে না। একদম আমি মানে কথায় লিখে দিতে পারি কাগজে কলমে। তো যাই হোক, দেখো এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে, আলুর তরকারি, রুটি, আর গ্যাসটাকেও পরিষ্কার করে মুছে নিলাম। মুছে নিয়ে এখানে আবার জল জায়গা করব, আর এই যে তরকারিগুলো সব সাজিয়ে রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে আগামী আরও একটি নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর নিজের পরিবারের খেয়াল রেখো। তো প্রতিদিনের মতো দেখো এই যে ঘটিতে জল রেখে দিয়েছি, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘরে লাতাও দিয়ে দিয়েছি। তো সমস্ত কাজ আমার কমপ্লিট। তো চলো আজকের মতো ছুটি, আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, শুভরাত্রি।